আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন ছোট ভাইয়ের বাসার জন্য রওনা দিলাম। আগারগাঁও থেকে আলিফ বাসে উঠবো। আমি যাবো, আমার ছোট ভাই মামুন যাইব, মামুনের মেয়ে যাইব, মামুনের ওয়াইফ যাইব। তো দেখতে থাকুন ভিডিও অংশ। তালতলা থেকে রওনা দিলাম। কুয়াশা বাইরে কিন্তু দেখছেন, কুয়াশা ভালোই কুয়াশা পড়লো। দেখুন এগুলো হচ্ছে সাবানের ফেনা দিয়ে বানানো সব প্লাস্টিকের বল। আজকে শুক্রবার জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ ভালোবাসা নিয়ে তো অনেক দূর এগিয়ে যেতে চাই। নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। কামরাঙা গাছের ফুল, অনেকগুলো ফুল আসছে মাশাআল্লাহ। আমি এখন আগারগাঁও স্ট্যান্ডের এখানে। এই যে দেখেন metro rail, Agargaon metro rail. আমরা উত্তরপাড়া যাচ্ছি, এই যে আমার সাথে ফাতেমা আছে। আপনাদের সাথে ভিডিও করবো।
দেখেন ফাতেমা কত স্ট্যান্ডিং। যেটু কিছু বলো, বলো ভালো আছেন? তো দেখতে থাকুন ভিডিও আপনারা। তোমার নাম কি?
ফাতেমা জাহান ইনাইয়া।
তোমার আব্বুর নাম?
বেল হোসেন মামু।
তোমার জেঠুর নাম?
রানী।
বলো।
সুমন।
সুন্দর করে বসো, গাড়িতে ব্রেক দিলে পড়বা। হ্যাঁ, তোমার তোমার জেঠুর নাম কি?
সুমন।
জোরে বলো।
সুমন।
হ্যাঁ,
সুমন।
সুমন। আমরা বেড়াতে যাচ্ছি তো, তো আমার সাথে বসবো বলতেছে জেঠু আপনার সাথে বসবো। আমি কই আচ্ছা ঠিক আছে, জেঠুর সাথে বসো। এই যে তুমি সকালে কি খাইছো বলো, সুন্দর করে বলো। ফাতেমা বেড়াতে যাচ্ছে, মামুনও আছে, তারপর ফাতেমার আম্মু আছে, আমিও যাচ্ছি আর ছোট ভাই রুমনের বাসায়, এই যে গুলশান গুদারাঘাট। তোমার মেজু জেঠুর নাম যেন কি?
সুমন।
হ্যাঁ,
সুমন।
সুমন। কে আদর করতো তোমারে? আমনে। দাদু আদর করে না? দাদা আদর করে? আমরা এখন মধুবাড্ডা আছি,
বলে এখানে কালেকশন নাই।
সামনে আসো তো, সাই না। উত্তর বাড্ডা থেকে এখন পূর্বাচলের দিকে যাচ্ছি।
হ্যাঁ, পুরো ক্লিয়ার না তো ভাই, আপনার কাটা ফাটা কিচ্ছু নাই কেন?
না,
ওরা এমনি ভয় রাখছে ব্যথা লাগে।
এই দেখুন কত বাঁশ এখানে, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি এগুলো বানানোর জন্য। উত্তর বাড্ডা থেকে পূর্বাচলের দিকে অটোতে যাচ্ছে।
আগে এটা এটার জায়গাটার নাম কি জানেন তুমি?
হুম,
পূর্ব কি এই জায়গাটার নাম কি?
পূর্বাচল, পূর্বাচল।
হ্যাঁ, পূর্বাচল।
হুম,
এটা এইগুলো না আগে।
এগুলো ঠিক করেছে না রাস্তা অনেকদিন যাবত। এখন রাস্তা অনেক ভালো। এখন ইশাল মামনি খেলতেছে, আমাদের জারামণি, ফাতেমা, এই যে দেখেন
হ্যালো ভিউয়ার্স,
মামুন।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এখানে আজকে আসছি আমার ভাইয়ের বাসায়।
এটা রুমনের বাসা আসলাম আজকে আমরা সবাই বেড়ানোর জন্য।
ওই আলমনি ক্যামেরা।
এই যে এটা না, এটা না।
ভিউয়ার্স, এই যে দেখেন ফাতেমা আছে, আম্মু দেখি তো এশাল, আমাদের আম্মু এশাল আছে, যারা তারা অনেক এনজয় করতেছে, সবাই খুব হাসি খুশি অবস্থাতে আছে।
ইশাল,
এখন সামনের দিকে আনতে ভাইয়া
এই যে আমি মামুন একসাথে আছি, ইশালও আছে।
যারা আছে সবাই বলো হাই হাই বলে দাও।
দেখেন সবাই কি খুশি খেলাধুলা করতেছে।
সবাই অনেক এনজয় করতেছে দেখেন।
আসো বারান্দায় যাবে। না না, বারান্দায় ঠান্ডা ঠান্ডা
না না, বারান্দা বাবা, বারান্দা অনেক ঠান্ডা, ঠিক না?
ঠান্ডাতে কাশি জ্বর সব লাগে।
হুম।
তো গার্ডস, আসলাম ছোট ভাইয়ের বাসায়। এই যে আমাদের যারামণি বিশাল,
ভিডিও করবো না।
বিশাল, তোমার পরীক্ষা শেষ মা?
হুম, শেষ। আমার পনেরো তারিখে
কবে শেষ হয়েছে?
ফাতেমা, ফাতেমা, তোমার কি পরীক্ষা শেষ?
শেষ।
দাদুর বাড়িতে কবে যাবে?
ঈদে।
ঈদের সময় যাবে?
হ্যাঁ, আমরা সবাই ইনশাল্লাহ ঈদে যাবো, কি বলো?
হ্যাঁ
এ তোমার তোমার কি পরীক্ষা শেষ?
হ্যাঁ, আমার হয়েছিল। জেঠু, আমার বার্থডে কবে হয়েছিল?
আমার বার্থডে হয়েছে ডিসেম্বরের একত্রিশ তারিখ।
ও, আমার বার্থডে হয়েছে জানুয়ারি ত্রিশ তারিখ, আর জারাটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি একত্রিশ তারিখ।
আর তোমারটা কবে যারা?
ফেব্রুয়ারির একত্রিশ তারিখ।
আর তোমারটা
আর আমাদের জানুয়ারি তিরিশ তারিখ।
জানুয়ারি তিরিশ তারিখ।
আমি জানুয়ারি তিরিশ তারিখে হয়েছে। আর আনিশা হয়েছে ফেব্রুয়ারিতে।
হুম,
ওই দেখো, আমরা খাওয়ার সময় ভিডিও করবো না।
হ্যাঁ, খাওয়ার সময় ভিডিও হবে। এখন এই যে ফাতেমা এশালের জামা আর যারা জামা কি সুন্দর,
এই যে ফাতেমা দুজনে সেম টু সেম কিনছিলাম উত্তর বাড্ডা থেকে।
সেম সেম কিনছ।
কি কি
একটা নাইস দাও তো, নাইস দাও।
দেখো, এটা সুন্দর হয়েছে তো।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও
এটা কত নিছে আম্মু?
এই যে হাই দাও।
দেখি তোমার কি?
ফাতেমা, হাই দাও মা।
নাইস নাইস, অনেক সুন্দর হয়েছে। দেখি তো ইশারাটাও কি সেম?
তোমার জেঠুর নাম কি?
তোমারটাও সেম। হ্যাঁ সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, সুমন।
সুমন,
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বলো।
সুমন, এই যে
আমার হয়েছে।
আর একটা ছবি তো।
সব উঠে কেন? দাঁড়াও দাঁড়াও মা, আসো আসো তাড়াতাড়ি।
দাঁড়া, তুমি যাও তো, কি আছে যাও। আমি আমরা নাই।
আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তুমি খাবে না, তুমি খাবে না।
না না, আমি ভাই নাস্তা করছি সাড়ে বারোটার উপরে
আর এত বলে যে আগে
এসে নাস্তা করছে।
বিশালে
হ্যাঁ, টিভি রুমে বসে দেখো। আচ্ছা, না, এই যে দেখো ভাত, এই যে দেখো ভাত, ঠিক আছে?
মানে সালাদ দিন।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন।
শুটকির বোতলটা লই আগে।
হ্যাঁ, এটা শুটকি আর এটা ধনিয়ার ভর্তা।
হুম, আমি শুটকি, হ্যাঁ চাপা শুটকি মনে হয় কেন?
হুম হুম।
হুম,
হুম, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে। যারা এখন মাংস
সে ফাতিমা লাগে বসে খাইবে।
ফাতেমার সাথে খাইব।
ইয়া তোমার কি তরকারি দিব একটু ডালের সাথে, ওই যে মাংস তরকারি? আচ্ছা দেখো আরো দিব, ঠিক আছে? মাংস দেখ পিস, এক পিস মাংস খাও, একটু জল দিতাম, হয়েছে? আস্তে করে দাও, যে হাতটা কাটছে না, ঠিক আছে?
এটা মেয়ে না মজা হয়েছে।
হুম, সেটা সত্যি।
হুম হুম
ভাইয়া নিয়ে নিয়ে খান, হ্যাঁ? এই যে ভাইয়ার দিকে বাগাই দিয়েন, আমি একটু আপনার ঠাকুরদের কাছে নিই।
রুনু, তুমি কি বাবির লোক একলা খাবে?
ভর্তাটা, শুটকির ভর্তাটা অনেক মজা।
হুম
মামুন সালাদটা একটু দে।
হুম হুম
আমি নাস্তা করলাম না, আবার নাস্তা করতে আমি একবার তোমার রান্নার পরে খাইছি,
গরু মাংস, শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, ইলিশ মাছ ভুনা, সালাদ।
খাওয়ার পরে আবার ঘুমাইতে আর কি উঠে না, আসলে বাবা উঠে না, পরে দশটা বাজে পরে আবার
হুম বড় আমার মধ্যে পরে খুব একটা খাবারের ফিল পেলাম, বিশেষ করে ধনিয়া পাতার ভর্তা, চেপা শুটকির ভর্তা অন্যরকম মজা, অসাধারণ। আলহামদুলিল্লাহ। ওকে,
গরু মাংস দাঁড়া আমি একটু খালি ইয়া দে, মামুন বাটিটাই দিকে দেয় মানে গরু মাংস নিয়ে পেঁয়াজটা একটু লই।
হ্যাঁ একটু
ভাইয়া মাছ নিয়ে দুই পিস করে নিয়ে আবার অল্প করে নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই ভাবি, আর না সমস্যা নাই।
না না আপনাদের জন্যই করছি। এই সাথে বাবা আস্তে আস্তে মনে হয় রাত হইব।
কটা বাজবো রুমন আইতে আইতে?
সে তো বললো আটটা নয়টা বাজতে পারে।
ওরে বাবা,
লাইটের
কালকে আসছে সাড়ে নয়টার পরে বাসায়।
বাবা রে,
আপনার কালকে শনিবার, কালকে বন্ধ আছে, কিন্তু কালকে বলে সে সারাদিন কাজ।
বুঝতে পারছি কাজের চাপ আছে আর কি।
ইলিশ মাছ লইতেছি
মাশাআল্লাহ, গরু গোস্তটা অনেক মজা।
গাইস, এই যে ইলিশ মাছ আপনারা খাবেন নাকি?
ঈশান তুমি খাবা না? বল তো, এটা তারা ওখানটা তারা
হুম, এটা দেখো না।
এটা মানে তোমাদের মেহেদি দেখো, আমি তো এটা ইয়া করতে পারবো। দেখছো? না না,
হুম, মামুন ইলিশ মাছ ল।
বাবু বাবু
লবণটা একটা অন্যরকম মজা।
হুম,
গরু গোস্তটা অনেক মজা হয়েছে ভাইয়া,
গরু মাংস নেই খা।
অন্যরকম মজা হয়েছে। নতুন আলু তো
এই দেখো, আমি জাদু করবো।
এটা খেতে লাগে,
হুম
এটা এটা তা লাগে মজা, ওটা রাইতেন ওটা ওটাও নষ্ট করিয়ে লাগছে।
হুম
ওটা মলাটা এটা তালাম সরালাম। ভাই একটু সালাদ দিবেন নি?
হুম হান্ড্রেড পার্সেন্ট।
ওই দেখো একটা ভাত, ওই দেখো একটা ভাত, ওই দেখো ভাত, দেখো দেখো চিতা ভাত, দেখো চিতা ভাত।
মামুন বাতাতে দিই, সব গরম গরম তরকারি তো অনেক মজা লাগতেছে।
হুম, দাও
ডাল
ল ডাল দাও।
আমার মাংস আর নাই কেন, একটু ডাল নেই।
আপনার বাথরুম হয়ে গেছে। আপু আসেন,
বসে আমি পরে বসবো, বসে যাও।
আসেন একসাথে বাইরের ভিডিও দেখবো। আমার একটা বাইরের ভিডিও দেয় তো।
বিশাল বসে যাও, ভাত খেয়ে নাও।
ওই বেলুন দেওয়া গেলি আমরা ওই যে হ্যাঁ কি?
ওই শুটকি মুনাটা অনেক মজা।
অনেক মজা হয়েছে।
চাপা শুটকি।
হুম।
এটা অনেক মজা।
সাইফুল ভাই যাওয়ার সময় তো মনে হয় রুমন টুমন কারণে কয়ে যায় না, ঠিক না?
যাওয়ার পরে জানতে পার না, যাওয়ার আগে।
হুম।